আমরা আজকে বাদাম পুডিং তৈরি করে দেখব। দেখতে পাচ্ছি কতটা ইয়াম্মি এবং লোভনীয়। পুডিং তৈরি করার পূর্বে আমাদের যেটা করা লাগবে সেটা হচ্ছে প্রথমে চিনিটাকে আমাদের ক্যারামেল করে নিতে হবে। ক্যারামেল করার প্রসেসটা এর আগেও আমরা দেখেছি, সেম প্রসেস। এখন এই ক্যারামেল যে ছিল সেটার মধ্যে আমরা দুই কাপ গরম দুধ ঢেলে নিচ্ছি। ততক্ষণ পর্যন্তই নাড়তে থাকবো যতক্ষণ পর্যন্ত ক্যারামেলটা দুধের সাথে মিশে না যাবে। এরপরে আমরা তিন চামচ কন্ডেন্স মিল্ক সেই ক্যারামেলাইজড মিল্কের মধ্যে ভালো করে মিক্সড করব। এবার আমরা অন্য একটি পাত্রে আগার আগার পাউডার, পানি এবং গুঁড়ো দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। একেবারে মিশিয়ে নিতে হবে, কোনো দানা থাকা যাবে না। এরপর এই মিশ্রণটা আমরা সেই আগের ক্যারামেলাইজড মিল্কের মধ্যে ঢেলে দিব। ঢেলে দেওয়ার পরে নেড়ে চেড়ে পাঁচ মিনিট আমরা আবার কুকিং করব। এরপরে আমরা কিছু এলাচ গুঁড়ো দিয়ে আবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিব। এখন আমরা ছয় ইঞ্চি একটা বলে পুরো দুধটা ঢেলে নিচ্ছি। এটাকে ঠান্ডা করার জন্য আমরা পাঁচ মিনিট রেখে দিলাম। দেন আমরা কিছু বাদাম উপরে কেটে টুকরো টুকরো করে ডেকোরেশন করে নিচ্ছি। আমাদের পছন্দ মতো আমরা ডেকোরেশন করব। এটা সেট হওয়ার জন্য, বাট এটা আমরা ফ্রিজে এক ঘন্টার জন্য রেখে দিচ্ছি। এক ঘন্টা পর বের করে আনার পরে এটা হচ্ছে আমার সেই ফাইনাল লুকটা। আমরা ঢেলে নিচ্ছি আমাদের পুডিংটাকে। ওয়াও, সো ইয়াম্মি! হয়ে গেল আমাদের দুধের দুধ বাদামের ডিফারেন্ট পুডিং।